ওই যে গৌতম বুদ্ধ, নিজের একটা ধর্ম ছিল বুদ্ধ ধর্ম। ওই গৌতম বুদ্ধ মারা যাওয়ার আগে তিনি যখন অসুস্থ হয়ে গেলেন, ঠিক মতো দাঁড়াতে পারছেন না, হাজার হাজার শিষ্যরা দেখা করতে এলো, ও গুরুজি, আপনি যদি মারা যান আমরা কাকে নিয়ে বাঁচবো? কে আমাদেরকে ধর্মের শিক্ষা দেবে? তার কার মুখে ধর্মের বাণী শুনবো আমরা? ওই দিন গৌতম বুদ্ধ একজনের ওপরে ভর করে দাঁড়িয়ে বলেছিল, কে প্রশ্ন করেছে বলো? বলে গুরুজি, আমার নাম হলো আনন্দ। আনন্দ প্রশ্ন করেছে। গৌতম বুদ্ধ তাকে সম্বন্ধ করে সকলকে শোনাচ্ছিল, শোনো বাবা শোনো, পৃথিবীর জমিনে আমি প্রথম, আমি শেষ বুদ্ধ নয়, পৃথিবীতে একটা আমার পরে বুদ্ধ আসবে, তার নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি, তিনি হবেন মামদা বাতিতা দেবতা কারান্তে, যার প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি। আমসত্তা সরতি, তিনি হবেন সত্যপ্রিয় সত্যবাদী। আমসত্তা সরতি শতপতি মারমেঘে সুন্দরা মঙ্গলাম, তিনি অতীব সুন্দর হবে, সত্যপ্রিয় হবে। তিনি জীবনে কখনো কোনোদিন কাউকে একটাও মিথ্যা কথা বলবেন না, কোন মানুষকে হাত বা জবান দিয়ে কষ্ট তিনি দেবেন না, কোন মানুষকে তিনি আঘাত করবেন না, কোন মানুষকে তিনি হাত দিয়ে জবান দিয়ে কষ্ট দেবেন না, তার ব্যবহারে পশু পক্ষী কষ্ট পাবে না। আহারে তিনি হবেন বিশ্বের মহান নেতা, নাম হবে তার মৈত্র। এ আমার ভক্তরা, তোমরা শুনে রেখে দাও, আমি গৌতম বুদ্ধ বলে দিয়ে যাই, পৃথিবীর জমিনে নাম তার হবে মৈত্র, তিনি হবেন জগৎগুরু, তিনি হবেন শেষ মহান নেতা, শেষ ঈশ্বরের মহান কল্যাণ কর্তা হয়ে পৃথিবীর জমিনে পা রাখবেন তিনি। আমি গৌতম বুদ্ধ বলে যাই, আমার ভক্তরা, যদি তোমরা কখনো কোনোদিন ওই নবী মুহাম্মদকে পেয়ে যাও, তার আদর্শ গলায় ঝুলিয়ে নিও, কারণ তার আদর্শই আছে জান্নাত। এ মুসলমান ভাইরা আমার, ও আমার নওজোয়ান তরুণেরা, ও আমার যুবকেরা, পৃথিবীর জমিনে মানবেন্দ্রনাথ বলে গেল, learning of the Muslim Europe become the leader of modern civilization. পৃথিবীর মাটিতে একমাত্র মুসলিম শিক্ষার কারণে ইউরোপীয়রা সভ্যতার নেতা হতে পারল। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় বললেন, যে আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর উপকূল পর্যন্ত সকল মানুষগুলোকে এক সুতায় বাঁধলেন যিনি, ভালোবাসার বাঁধনে বন্ধন করলেন তিনি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন যিনি। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী বলে গেল, পৃথিবীর জমিনে যদি কেউ বলে ঈশ্বরের তরফ থেকে আসা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামানব নন, আমি হরপ্রসাদ শাস্ত্রী বলি একমাত্র ঈশ্বরের মহাদূত হলো, শান্তির কল্যাণকর্তা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যদি কেউ শেষ নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহকে ঈশ্বরের দূত হিসাবে কেউ না মানে, আমি হরপ্রসাদ শাস্ত্রী বলে যাই, নবীকে যদি কেউ না মানে তাহলে জানতে হবে তার তরফ থেকে রাম আসে নাই, শ্রীরাম জন্ম নেয় নাই, শ্রী চৈতন্য জন্ম নেয় নাই। পৃথিবীতে একমাত্র এসেছেন যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জর্জ বার্নার্ড শ বললেন যে I believe if a man like the great scientist or Prophet sallallahu alaihi wasallam, আমি বিশ্বাস করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মতো এত বড় মহাবৈজ্ঞানিক পৃথিবীর জমিনে দুইটা হবে না। আল্লাহর নবী যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, নবী আমার বললেন, আমি পৃথিবীতে খাতনা করা অবস্থায় এসেছি, হে আমার উম্মতেরা তোমরাও খাতনা করিও। মুসলমানদের শিশুকালে খাতনা হয় কি হয় না? মুসলিমদের হয়, হিন্দুদের হয়। এই কিছুদিন আগে দিনাজপুরের করণদিঘি বলে একটা জায়গা আছে, করণদিঘি থানা, এক বাঙাল ছেলে মাঝে মধ্যে ফোন করে আর উল্টো পাল্টা খুব বলে। এরকম করতে করতে কিছুদিন পর আমাকে ফোন করে বলছে, হুজুর একবার মোবাইলে ফুঁকে দেন তো। আমি কেন রে? বলে পিসাব বন্ধ হয়ে গেছে, পিসাব হচ্ছে না। আমার মোবাইলে ফুঁক দিয়ে লাভ হবে না, এবার বিসমিল্লাহ কর, এবার চামড়া কাট। ডাক্তারখানায় গেছে, সার্জন বলেছে তোমার আয়রন জমে এমন ভাবে নলি সব জাম হয়ে গেছে, এ কাটা ছাড়া উপায় নাই। ভাইরা আমার, অপারেশন করেছে, খাতনা করেছে, 7 দিন পরে বলছে হুজুর আপনার ফুকি কাজ হয়েছে। আর ফুঁকে কাজ হবে না মানে মোবাইলে ফুঁক নয়, এ ফুঁক আলাদা। আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয়।